দীপার কারনেই সুস্থ হয়ে বাড়ি ফিরল সূর্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বের আপডেটে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। সূর্যের এমন খারাপ অবস্থা দেখে ভীষণ ভয় পেয়ে যায় দীপা, কিন্তু সূর্য জ্ঞান হারিয়ে ফেললেও বারবার সে দীপার নামই নিচ্ছিল। সূর্যের এমন কাণ্ড দেখে দীপা বুঝতে পারে আজও সূর্য তাকে আগের মতোই ভালোবাসে। আশেপাশে ভালো হসপিটাল না থাকায় দীপা সূর্যকে একটি আশ্রমে নিয়ে যায় এবং সেখানে দীপা নিজেই সূর্যের যত্ন নেয়। সারা রাত সূর্যের সেবা যত্নের পর দীপা ক্লান্ত হয়ে যায় এবং সূর্যের পায়ের কাছে ঘুমিয়ে পড়ে। সূর্যের জ্ঞান ফিরে দীপাকে এভাবে দেখে সূর্য বুঝতে পারে এত বড় বিপদ থেকে দীপাই তাকে উদ্ধার করেছে, আর দীপার জন্যই আবারও সে একটি নতুন জীবন ফিরে পেয়েছে। সূর্য কিছুটা সুস্থ হওয়ার পর বাড়ি ফিরলে তাদেরকে দেখে সবাই অবাক হয়ে যায়। সূর্যের এমন খারাপ অবস্থা দেখে সকলে ভয় পেয়ে যায়। তখন দীপাকে জিজ্ঞাসা করে সূর্যের কি হয়েছিল। দীপা তখন সবাইকে সবটা খুলে বলে। সোনারূপা তার বাবাকে পেয়ে খুশি হয়ে যায়, আর এদিকে লাবণ্য অনেক কষ্ট পেতে থাকে, কারণ লাবণ্য মনে করে এসব কিছু আজ তার জন্যই হচ্ছে। দীপা তখন বলে, আজ থেকে ডাক্তারবাবুর আমি কোনো ক্ষতি হতেই দিব না। সোনারূপাও বলে তারা আর কখনো বাবাকে কষ্ট দেবে না, আর তারা বাবার সব কথাই শুনবে। তো বন্ধুরা, দীপা কি পারবে এত বড় বিপদে সূর্যের পাশে থেকে সূর্যের সেবা করে সূর্যের মনে জায়গা করে নিতে? তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।